খাবার খান আর না খান, কাজ করেন আর না করেন, ঘুমান আর না ঘুমান, এই ছোট্ট দোয়াটি 100 বার পাঠ করতে ভুল করবেন না।
খাবার খান আর না খান, কাজ করেন আর না করেন, ঘুমান আর না ঘুমান, এই ছোট্ট দোয়াটি 100 বার পাঠ করতে ভুল করবেন না।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ছোট্ট দোয়াটি যে ব্যক্তি প্রতিদিন 100 বার পাঠ করবে, 100 বার পাঠের নিয়ম করে নেবে, তার মতো বুদ্ধিমান, তার মতো সুকপালওয়ালা লোক এই দুনিয়ার মধ্যে আর কে হতে পারে?
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ছোট্ট দোয়াটি যে ব্যক্তি প্রতিদিন 100 বার পাঠ করবে, 100 বার পাঠের করে নেবে, তার মতো বুদ্ধিমান, তার মতো কপালওয়ালা লোক এই দুনিয়ার মধ্যে কে হতে পারে?
বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াওমা মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিথলা জাবাদিল বাহর।
বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াওমা মিআতা মাররা হুত্তাত খাতায়াহু কানাত জাবাদিল বাহর।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যে ব্যক্তি 100 বার বলবে ইয়াউমা মিআতা মাররা, দৈনিক 100 বার, হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর, ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যে ব্যক্তি 100 বার বলবে ইয়াউমা মিআতা মাররা, দৈনিক 100 বার, খাতায়াহু ওয়া ইন জাবাদিল বাহর, ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ তাআলা তার ক্ষমা করে দিবে।
এই দুনিয়া কয়দিনের জিন্দেগি, আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর মাধ্যমে আমরা পরকালে ভ্রমণ করব, পরকালে প্রবেশ করব।
এই দুনিয়া কয়দিনের জিন্দেগি, আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর মাধ্যমে আমরা করব, পরকালে প্রবেশ করব।
যে দুনিয়াতে 60-70 বছর থাকবেন, 80 বছর থাকবেন, এই জন্য কত টেনশন, কত পেরেশান, কত আশা, কত ভালোবাসা, কত স্বপ্ন, কত ভরসা, কত ত্যাগ তিতিক্ষা, কত সংগ্রাম, কত মিটিল, কত মিসিং।
60-70 বছর থাকবেন, 80 বছর থাকবেন, এই জন্য কত টেনশন, কত পেরেশান, কত আশা, কত ভালোবাসা, কত স্বপ্ন, কত ভরসা, কত ত্যাগ তিতিক্ষা, কত সংগ্রাম, কত মিছিল, কত মিছিল।
মাত্র 10-20 বছর থাকবেন, 40, 50, 60, 70 বছর থাকবার জন্য যদি এত কিছু দরকার হয়, যেই দুনিয়াতে যাওয়ার পরে অনন্ত অসীমকাল থাকতে হবে, একবার চিন্তা করেন, এই অল্প দিনের দুনিয়ায় যদি এত উপকরণ প্রয়োজন হয়, এত কিছু দরকার হয়, তাহলে মৃত্যুর পরে যেখানে লক্ষ কোটি কোটি বছর, মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন বছর থাকবেন, ওই পৃথিবীর জন্য আপনার কত কিছু প্রয়োজন।
মাত্র 10-20 বছর থাকবেন, 40, 50, 60, 70 বছর থাকবার জন্য কিছু দরকার হয়। যেই দুনিয়াতে যাওয়ার পরে অনন্ত অসীমকাল থাকতে হবে, একবার চিন্তা করেন, এই অল্প দুনিয়ায় যদি এত উপকরণ প্রয়োজন হয়, দরকার হয়, তাহলে যেখানে লক্ষ কোটি কোটি বছর, মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন বছর থাকবেন, ওই পৃথিবীর জন্য কত কিছু প্রয়োজন।
এই জন্যই তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত।
এই জন্য বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা ওয়া আমিলা লিমা বা'দাল আমার উম্মতের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান তো সে যে দুনিয়া নয় পরকাল নিয়ে চিন্তা করে।
আমার উম্মতের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান তো সে যে দুনিয়া নয় পরকাল নিয়ে চিন্তা করে। এই দুনিয়াতে এমন মানুষ নাই যার দুঃখ নাই।
এই দুনিয়াতে এমন মানুষ নাই নাই।
এই দুনিয়াতে যত সুখী মানুষ মনে করেন তার দুঃখ বেশি, যত ধনী মানুষ মনে করেন তার তত টেনশন বেশি, যত ক্ষমতা বেশি তার তত ভয় বেশি।
এই দুনিয়াতে যত সুখী মানুষ মনে করেন তার দুঃখ বেশি, যত ধনী মানুষ মনে করেন তার তত টেনশন বেশি, যত ক্ষমতা বেশি ভয় বেশি।
যার টাকা কম, ক্ষমতা কম, ধন সম্পদ কম, ভয় কম, দুশ্চিন্তা কম, টেনশন কম।
যার টাকা কম, ক্ষমতা কম, ধন সম্পদ কম, ভয় কম, দুশ্চিন্তা কম, টেনশন কম।
যার টাকা যত বেশি, ক্ষমতা যত বেশি, তার তত ভয়, তার তত টেনশন, তার তত ঘুমও কম হয়।
যার টাকা যত বেশি, ক্ষমতা যত বেশি, তার তত ভয়, তার তত টেনশন, তার তত
এই জন্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়া তো অল্প দিনের জিন্দেগি, সুখে থাকো বা দুঃখে থাকো, কষ্টে থাকে বা আরামে থাকো, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করো, আমলের মাধ্যমে জিন্দেগি পার করো, কারণ ক্ষণস্থায়ী জিন্দেগি, সুখে থাকলেও শেষ হয়ে যাবে একদিন, দুঃখে থাকলেও শেষ হয়ে যাবে একদিন।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়া অল্প দিনের জিন্দেগি, সুখে থাকো বা দুঃখে থাকো, কষ্টে থাকে বা আরামে থাকো, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করো, আমলের মাধ্যমে জিন্দেগি পার করো। ক্ষণস্থায়ী জিন্দেগি, সুখে থাকলেও শেষ হয়ে যাবে একদিন, দুঃখে থাকলেও শেষ হয়ে যাবে একদিন।
10টা বাড়ির মালিক যদিও হও, একদিন তোমার শেষ হয়ে যাবে।
10টা বাড়ির মালিক যদিও হও, একদিন তোমার শেষ হয়ে যাবে।
শত কোটি টাকার মালিক হলো, একদিন তুমি মাটির নিচে চলে যাবে।
শত কোটি টাকার মালিক হলো, একদিন তুমি মাটির নিচে চলে যাবে।
সুতরাং যার শেষ আছে, যার ক্ষয় আছে, যার ধ্বংস আছে, তাকে নিয়ে এত কিছু চিন্তা ভাবনা করার সময় নাই, আশা নাই, স্বপ্ন নাই।
সুতরাং যার শেষ আছে, যার ক্ষয় আছে, যার ধ্বংস আছে, তাকে নিয়ে এত কিছু চিন্তা ভাবনা করার সময় নাই, আশা নাই, স্বপ্ন নাই।
যে দুনিয়ার শেষ নাই, যেই দুনিয়ার ক্ষয় নাই, যেই দুনিয়ার মৃত্যু নাই, ধ্বংস নাই, ওই দুনিয়া নিয়ে যে চিন্তা করে সে সবচেয়ে বড় বুদ্ধিমান।
যে দুনিয়ার শেষ নাই, যে দুনিয়ার ক্ষয় নাই, যে দুনিয়ার মৃত্যু নাই, ধ্বংস নাই, সে সবচেয়ে বড় বুদ্ধিমান।
এই জন্যে পরকালের জীবনটা কেমন হবে সে চিন্তা করেন।
পরকালের জীবনটা কেমন হবে সে চিন্তা করে।
যদি এই দুনিয়া থেকে গুনাহগুলো মাফ করে যেতে পারেন, পবিত্র হইয়া ঈমান নিয়ে যদি কবরে যেতে পারেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করতে দেরি হবে না।
যদি এই দুনিয়া গুনাহগুলো মাফ করে যেতে পারেন, পবিত্র হইয়া ঈমান নিয়ে যদি কবরে যেতে পারেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেরি হবে, আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করতে দেরি হবে না।
চিন্তা করেন কত সুন্দর করে নবীজি বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াউমা মিয়াতা মাররা, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াউমা মিয়াতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিথলা জাবাদিল বাহর।
চিন্তা করেন কত সুন্দর করে। নবীজি বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াওমা ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিয়াতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিথলা জাবাদিল বাহর।
যে ব্যক্তি দৈনিক 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, ওই ব্যক্তির গুনাহ সমুদ্রের সাগরের ফেনা পরিমাণ হলো।
100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, ওই ব্যক্তির কোনো সমুদ্রের সাগরের ফেনা পরিমাণ হলো।
সাগর দেখছেন কয়টা মিয়া?
সাগর দেখছেন কয়টা মিয়া?
কক্সবাজার গিয়ে দেখবেন বঙ্গোপসাগর, ওই প্রান্ত চোখে দেখা যায় না, বিশাল সাগর, হাজার হাজার কিলোমিটার, এর মধ্যে ফেনার কোনো শেষ নাই।
কক্সবাজার গিয়ে দেখবেন বঙ্গোপসাগর, ওই প্রান্ত চোখে দেখা যায় না, বিশাল সাগর, হাজার হাজার কিলোমিটার, এর মধ্যে ফেনার কোনো শেষ নাই।
আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, কত ফেনা, জীবনে গুণে শেষ করতে পারবো না।
আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, কত ফেনা, গুণে শেষ করতে পারবো না।
বিজ্ঞানীরা বলে 3 ভাগ জল, 1 ভাগ স্থল, স্থল যতটুকু জল তার থেকে 3 গুণ বেশি।
বিজ্ঞানীরা বলে 3 ভাগ জল, 1 ভাগ স্থল, স্থল যতটুকু জল তার থেকে 3 গুণ বেশি।
তার মানে এত পানি, এত আর ফেনা।
তার মানে এত পানি, এত আর ফেনা।
রসুল বলে যে ব্যক্তি 100 বারই আমল করবে, ওই ব্যক্তির গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলো, আল্লাহ তার গুনাহগুলোকে মাফ করে দিবে।
রাসূল বলে 100 বারই আমল করবে, গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ আল্লাহ তার গুনাহগুলোকে মাফ করে দিবে।
এরপরও যদি এত সহজ করবার পরও যদি আমরা আমাদের গুনাহ মাফ করাইতে না পারি, তাহলে আমাদের মতো পোড়া কপাল হতভাগা কে আছে?
এরপরও যদি এত সহজ করবার পরও যদি আমরা আমাদের গুনাহ মাফ করাইতে না পারি, তাহলে আমাদের মতো পোড়া কপাল কি আছে?
আপনি নিজেই চিন্তা করেন।